একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটের সময় বাংলাদেশের শহর সমূহে বাজি পোড়ানো শুরু হয় কথা ঠিক আমি জিজ্ঞেস করতে চাই এটা কি খ্রিস্টানের দেশ জোরে এটা কি খ্রিস্টানের দেশ অবশ্য আমাদের দেশে খ্রিস্টান হিন্দু বৌদ্ধ যারা আছে তারাও আমাদের নাগরিক সন্দেহ নাই কিন্তু এই দেশ হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ খ্রিস্টানেরা নববর্ষ উদযাপনের জন্য বাজি পোড়া ফুর্তি করুক যা তাই করুক কিন্তু একজন মুসলমান এই নববর্ষ উদযাপনের বোমা ফুটাতে পারে না ফুর্তি করতে পারে না মানে নাই জাস্টিফিকেশন নাই এটা যদি করা হয় আপনি খ্রিস্টানদের গোলামি করছেন এটাই প্রমাণিত হবে পয়লা বৈশাখ নববর্ষ উদযাপন করা হয় আমাদের দেশে আজ দুই চার বছর ধরে শুরু হয়েছে পয়লা বৈশাখ উদযাপন করা পয়লা বৈশাখে সকালবেলায় বাসন্তী রঙের শাড়ি পরে সারা রাত রাস্তায় আলপনা এঁকে রংনা লেকের পাশে গিয়ে যুবতী আর যুবকরা বাসন্তী রঙের শাড়ি পরে সূর্য উদয়ের পানে করজোড়ে সেদিকে তাকিয়ে বলে এসো হে নববৈশাখ স্বাগতম হে বৈশাখ বলে বাবাজিরা আমারে ডাকতেছ ওয়েট অ্যান্ড সি অপেক্ষা করো আসতেছি যে বৈশাখকে ডাকা হলো স্বাভাবিক বৈশাখ কাল বসে রুদ্র রূপ ধারণ করে একশো আশি মাইল স্পিডে এসে বাড়ি ঘর কল কারখানা ভাঙ্গিয়া জনমের মতো স্বাগত মহে এরপর রাজনৈতিক নেত্রী বৃন্দ এবং রাব ছাত্র ছাত্রী শিক্ষক এক শ্রেণীর শিক্ষক মঙ্গল প্রদীপ জ্বালিয়ে মঙ্গল প্রদীপ জ্বালিয়ে দিনের সূচনা করেন কুকুরের মুখোশ গাধার মুখোশ কুবিরের মুখোশ পরে মিছিল করেন ঢোল আরো কি হাবিজাবি বাজাইয়া ফুর্তির চোটে শীতই পড়বে খারাপ হয়ে থাকবে দিশা করতে পারে না ঠিক কিনা আমি জিজ্ঞেস করি পয়লা বৈশাখের সাথে উদযাপন নববর্ষ উদযাপনের সাথে মুখোশ পরার সম্পর্ক কি গরু আর গাধার শুকরের মুখোশ পরে আপনি কি বুঝাতে চান যে নতুন বছরটা জাতির সাথে গাধার মতো ব্যবহার করবেন অথবা কুকুরের মতো মুসলমানদের জন্য জায় নাই বৈশাখের কোন গুরুত্ব নাই পয়লা বৈশাখ যদি কিছু করতেই হয় ফজরের নামাজ পড়ে দারুদ পড়ে তেলাবত গোনা করে বাণী করে আগামী বছর আমাদেরকে বানাও নামাজি বানাও চরিত্রবান বানাও দিনদার বানাও বছরটা দেশের জন্য জাতির জন্য কল্যাণ কর করে দাও ভালো হইতো না ভালো হইতো না ভালো হতো কিন্তু কপাল খারাপ সংস্কৃতির নামে আসছে বেহায়াপনা